আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কাছের বা দূরের, দেশ কিংবা দেশের বাইরে, কাজের ফাঁকে বা অবসর সময়ে যে স্থান থেকেই ভিডিওটি দেখছেন, অন্তরের গভীর থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর হেফাজতে নিরাপদে আছেন। আজকে চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আগের ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। মায়া ভরা সংসারে যদি নতুন এসে থাকেন, আমি আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া ও অফুরন্ত ভালোবাসা। আজকে ঘরের কিছু হালকা কাজ করলাম। আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, একটা ছোট্ট রুমেই আমাদের সংসার, তাই ঘরটাকে গুছিয়ে রাখা সবসময় সম্ভব হয় না। তবে আমি যতটুকু পারি চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। ঘর এলোমেলো থাকলে শান্তি লাগে না, চেষ্টা করি ঘর গুছিয়ে রাখার। সকালবেলা ছোট ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসে Sajib আর আমি নাস্তা করে ভাবলাম ঘরের কিছু কাজকর্ম করি। আমি নাস্তা করে বিছানার চাদর, বালিশের কভার এগুলো ভেজা রাইখা বালিশগুলো রোদে দিয়ে এসেছিলাম। তো বালিশগুলো আমি রোদ থেকে নিয়ে এসেছি। এখন আমি এগুলো কভার ভরে গুছিয়ে নিচ্ছি। খাটে আগেই চাদর বিছিয়ে নিয়েছিলাম। এই পুরো কাজের মাঝেই আপনারা দেখতে পাচ্ছেন Sajib এর কি দুষ্টুমি। যতটা না হেল্প করে তার থেকে বেশি দুষ্টামি করে। প্রায় সব কাজেই ও এমন করে। ছোট্ট মাথায় সবসময় দুষ্টামি ঘুরপাক খায়। ওর দুষ্টুমিগুলোই আমাকে মায়ায় ফেলে, অনেক আনন্দ দেয়। Sajib সবসময় আমার সাথেই থাকে, আমার সাথেই খেলে, হাসে, ঘর ভরিয়ে রাখে তার মিষ্টি দুষ্টু আচরণে। বাচ্চাদের ছোট ছোট দুষ্টামিতেই লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় সুখ।
বাচ্চাদের একটু হাসি দিনটা বদলে দেয় এক মুহূর্তেই। যদিও আমার কাছে ব্যাপারটা ভিন্ন, তবুও আমি ওর মাঝে ওর দুষ্টুমিতে অনেক সুখ পাই, অনেক আনন্দ পাই। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাদের ব্যাপারে আর কিছু বলতে পারবো না, কারণ বাচ্চাদের ব্যাপারে আর কিছু বলতে গেলে আর ভয়েস দেওয়ার ক্ষমতা আমার হবে না, কেঁদে ফেলবো আমি। মনটা আমার এত নরম, অল্পতেই কেঁদে ফেলি। জানি না এটা খারাপ অভ্যাস নাকি ভালো। বাচ্চাদের প্রতি এত মায়া বলেই হয়তো আজকে আমার জীবনটা এরকম। জানি না সবকিছু আমার কপালে ছিল নাকি আমার দোষে হয়েছে। এই প্রশ্নটা আমি নিজেকে বারবার করি, প্রতিদিন করি। গত দশ বছরেও এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি। মাঝে মাঝে নিজেকে দোষারোপ করা ছাড়া সত্যি আর কিছু করার থাকে না। একজনের শূন্যতা অন্য কেউ কখনোই পূরণ করতে পারে না। ছোট ছেলের মুখে মা ডাক শুনেও মাতৃত্বের সেই তৃপ্তিটা আজও পেলাম না। সব কিছু পেয়েছি, সব পাওয়ার মাঝেও সে শূন্যতা ভিতরে রয়ে যায়। কিছু শূন্যতা চিরদিনই শূন্যই থাকে। তো বন্ধুরা, যাই হোক, কাজের কথায় ফেরা যাক। আজ যেহেতু ঘরে বেশি কাজ ছিল না, তাই ভাবলাম চাদর বালিশগুলো পরিষ্কার করে নেই। যেই ভাবনা সেই কাজ, দুজনে লেগে গেলাম কাজে। Sajib তো আমাকে হেল্প করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, অনেক কাজ করে দিয়েছে আমাকে। এখন সে শুয়ে পড়েছে। ও যতই ক্লান্ত হোক শুয়ে কিন্তু থাকবে না। আমি যেখানে যাব সেখানেই আমার পিছে পিছে যাবে। ওয়াশরুমে যাব কাপড় ধুতে, ও ওয়াশরুমেই যাবে। তবে ওকে যদি আমি টিভি দেই তাহলে যাবে না। টিভির কথা বলা মাত্রই ও দৌড়ে গিয়ে আমাকে রিমোটটা এনে দেয়। তোর প্রিয় কার্টুন, ও ওর প্রিয় কার্টুন দেখতে থাকুক, আমি গিয়ে আমার কাজকর্মগুলো সেরে নেই, কাপড়গুলো কেচে নেই। তো চলে এসেছি ছাদে, কাপড় কাচা শেষ, কাপড় নিয়ে চলে এসেছি Sajib আর আমি কাপড় মিলতে। ছাদে এসে ও আমাকে এক একটা করে কাপড় দিচ্ছিল। ও ছাদে আসলে অবশ্য এরকমই করে, ও কখনো বসে থাকতে চায় না, সুস্থ থাকলে সব সময় কাজের হেল্প করে। ও আমাকে এক একটা করে কাপড় দিচ্ছিল আর আমি এক একটা করে কাপড় নাড়তেছিলাম।
কাপড়ের সাথে সাথে ক্লিপ চাচ্ছিলাম, কিন্তু ও ক্লিপগুলো দিচ্ছিল না। ও বোল থেকে ক্লিপগুলো নিচে নামাইয়ে দিচ্ছে। ওর নিচে অন্য কোনো চিন্তা ভাবনা আছে, সেটা আমরা পরে দেখব কি করে ওই ক্লিপগুলো দিয়ে। তো ক্লিপগুলো সব নামিয়ে তারপর ও আমাকে কাপড় দিচ্ছে, আর আমি কাপড় মিললাম এক এক করে। মাঝে মাঝে কাপড় দেওয়ার সময় নিচে পড়ে যায়। ও অবশ্য হাত দিয়ে ভালোভাবে ধরতে পারে না, ধরতে খুব সমস্যা হয়। তো আমাকে কাপড় দেওয়ার পর ও ক্লিপগুলা নিচ থেকে আবার বলে উঠায়, তারপর ও আমাকে এক একটা করে ক্লিপ দেয়। তারপর আমি এক একটা করে ক্লিপ লাগিয়ে দিয়েছি কাপড়ে। তো মূলত এটাই ছিল ওর প্ল্যান, যে ও আগে কাপড় দিবে, তারপর এক একটা করে ক্লিপ দিবে। তো মোটামুটি আমাদের কাজ আজকে কমপ্লিট। ঘরের কাজ গোছানো হয়েছে, চাদর পরিষ্কার হয়েছে, কাপড় মেলা হয়েছে। তবে দুপুরে রান্না বান্না আজকে এখনো হয়নি। আজকে দুপুরে রান্না করব না, আজকে শুধু দুপুরে ভাত রান্না করব। আর গতকালের কিছু তরকারি আছে, সেগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া সারবো। আমাদের ছাদে কাপড় নাড়া শেষ। এই পাশে এই যে আমার এক ভাবির শখের বাগান, কত সুন্দর। আমার অবশ্য না, আপনারা ভাবতেই পারেন, বলতেই পারেন যে নিজের না অথচ দেখাইতেছে। ছাদে আসলেই অবশ্য এগুলো দেখতে ইচ্ছা করে। কত সুন্দর ফুল ধরেছে, ঘাস ফুল, মরিচ গাছে মরিচ ধরেছে, গাঁদা ফুলে বাতাসে কত দোল খাইতেছে। Sajib বোলটা সিঁড়ির কাছে রাইখা আমাকে ডাকতে এসেছে। আমি তো এদিকে চলে এসেছি, ও পরে আমাকে ডাকতে এসেছে। আমি এসে দেখি ও এখানে বসে রেস্ট নিচ্ছে। আজকে অনেক কথা হলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো এক ভিডিওতে।